দেখতে দেখতে চৌত্রিশ বছর শেষ হয়ে আমরা সামনে পঁয়ত্রিশ বছর এই দশই সেপ্টেম্বর আমরা উদযাপন করব। আমাদের নেতা, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জননেতা আনোয়ার জাহিদ আজ থেকে ষোলো বছর আগে দুই হাজার আট সালের আজকের এই দিনে তিনি মৃত্যুবরণ করেছেন। এনডিপির পক্ষ থেকে আমাদের বিভিন্ন জেলা, বিভিন্ন মহানগর যে যেখানে আছে আমরা সেখানেই আজকে তার স্মরণে স্মরণ সভা করছি। আজকে বাদ আসর আমরা তার জন্য বিশেষ দোয়া এবং মোনাজাতের আয়োজন করেছি একটি মাদ্রাসায়, এবং মিরপুরের সেই মাদ্রাসায় আজকে তার জন্য বিশেষ দোয়া এবং মোনাজাত অনুষ্ঠিত হবে। আজকে আমরা এই পাট কেন্দ্রীয় কার্যালয় আমাদের এই স্মরণ সভা এবং দোয়া আমরা তার জন্য এখানে করব। আমরা এই গভীর সংকটকালীন কাটিয়ে একটি নতুন সরকার হয়েছে, যেই সরকার যার কাছে আমরা নতুন স্বপ্ন দেখতে শুরু করেছি, যিনি নোবেল বিজয়ী, সারা পৃথিবীতে একজন নন্দিত তারা তারকাখচিত ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর ইউনূস, যিনি নিজেই একজন কালজয়ী ইতিহাস, ইতিহাসের এক অনন্য উচ্চতায় যিনি রয়েছেন, পৃথিবীর সবার কাছে অনন্য সম্মানে মর্যাদায় যিনি রয়েছেন। কিন্তু এই মানুষটিকেও নানাভাবে নাজেহাল, নানাভাবে ষড়যন্ত্রের বেড়াজালে এই সদ্য পদত্যাগকারী স্বৈরাচার সরকার রেখেছিলেন। তার বিরুদ্ধে মামলা একের পর এক দিয়েছিলেন, তাকে প্রায় সাড়ে চারশো কোটি টাকা জরিমানা করেছিলেন, নানাভাবে তাকে নির্যাতন এবং তার প্রতিষ্ঠানে নির্যাতন করেছিলেন। তিনি যেই প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক সৃষ্টি করেছেন সেই প্রতিষ্ঠানে যাওয়াও তাকে বন্ধ করে দিয়েছিলেন। আজকে বাংলাদেশের তিনি সর্বোচ্চ জায়গায় মহান রব্বুল আলামিন তাকে আসীন করেছে। আর যিনি এরকম ষড়যন্ত্র চক্রান্ত করেছে আজকে তিনি পালিয়ে ভারতে অবস্থান করছে। আজকে সময়ের ব্যবধানে তিনি গতকালকেও ছিলেন আমির, এখন ফকিরে পরিণত হয়ে গেছে। আর গতকালকে যিনি নির্যাতিত ছিলেন আজকে তিনি মহানায়কে তিনি আজকে এখানে উপস্থিত হয়েছে। আমরা ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি মনে করি এই দুঃসময় নানাভাবে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। আপনারা দেখেছেন যে সংখ্যালঘুর নামে তাদের নির্যাতন নিপীড়নের নামে এক শ্রেণীর মানুষ শাহবাগে গিয়ে তারা বলছে আমাদের উপর নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, আমাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে। কিন্তু আমরা কোনো টেলিভিশন গণমাধ্যমে আমরা দেখতে পাই না এভাবে এরকম কোনো ঘটনা, কারণ আমরা গণমাধ্যম টেলিভিশনে দেখতে পাই প্রত্যেকটি হিন্দুর বাড়িতে, মন্দিরে, মসজিদের ছাত্র, কওমি মাদ্রাসার ছাত্র, সাধারণ মানুষ সেখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, অথচ এই প্রোপাকাণ্ড করছে এবং এই প্রোপাকাণ্ডর নেতৃত্ব দিচ্ছেন সদ্য পদত্যাগকারী স্বৈরাচার শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। আমরা বলতে চাই জয়কালে ক্ষয় নাই আর মরণকালে ওষুধ নাই। আজকে আপনাদের পতন হয়েছে, এরপরেও আপনারা একের পর এক ষড়যন্ত্র করছেন। এই ষড়যন্ত্র থামান। দেশকে বিনির্মাণ করার, মানুষের ভোটের অধিকার, হাতের অধিকার, মানুষের জীবনের অধিকার ফিরে পাওয়ার যে সংগ্রাম চলছে, এই সংগ্রামে আমাদের সবাইকে অংশগ্রহণ করার সুযোগ দিন। আমরা আজকে এখানে দাঁড়িয়ে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি আমরা বলতে চাই, আয়না ঘরে এখনো যারা বন্দী রয়েছে তাদেরকে মুক্তি দিতে হবে। বিডিআরে যারা নৃশংসভাবে হত্যা করা হয়েছে তাদেরকে এই বিচারের আওতায় এনে এই কুশলকদেরকে মুখোশ উন্মোচন করে তাদেরকে ফাঁসি দিতে হবে। কারণ এই বিডিআর এর সাতান্ন জন সেনা কর্মকর্তা, তারা হচ্ছেন বাংলাদেশের চৌকস সেনা কর্মকর্তা ছিলেন। তারা বাংলাদেশ বিনির্মাণে অনেক ঐতিহাসিক ভূমিকা পালন করতে পারতেন। তারা বেঁচে থাকলে এই গুম খুন রাজনীতি হতো না। এই ডিজিএফআই এ তথাকথিত কিছু মানুষকে বসিয়ে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটানোর সম্ভব হতো না। এই জন্য তাদেরকে বেছে বেছে হত্যা করা হয়েছে। আমরা এই সব ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি সব সময় মানুষের সাথে রয়েছি, জনতার সাথে রয়েছি। সে কারণেই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমরা প্রথমেই সমর্থন দিয়েছিলাম, আমরা রাজপথে ছিলাম। এবং যেদিন পাঁচই আগস্ট যেদিন আমাদের গণ অভ্যুত্থানের বিজয় হয়েছিল, সেদিন আমি কেন্দ্রীয় শহীদ মিনারে ছিলাম, আমার চেয়ারম্যানও রাজপথে ছিল, আমাদের নেতা কর্মীরাও রাজপথে ছিল। এর আগের দিনও আমরা রাজপথে ছিলাম এবং প্রত্যেকটি কর্মকাণ্ডে আমরা সমর্থন জানিয়েছি এবং এই নতুন সরকারকে আমরা অভিনন্দন জানিয়েছি এবং আমরা পরিষ্কারভাবে বলেছি তাদের এই সকল ভালো কাজের সাথে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি রয়েছে। আজকে আমরা আমাদের দোয়া এবং মোনাজাতের মধ্যে দিয়ে আমরা সভা শেষ করব। আমরা এ পর্যায়ে আজকে আপনাদের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রাখবেন ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপির সংগ্রামী চেয়ারম্যান, রাজপথের একজন বিপ্লবী সিপাহসালার।